আপনি কি কখনো বার্নআউট, ক্লান্তি বা অবসাদ শব্দটি শুনেছেন? এটি এমন একটি অবস্থা যেখানে আপনি অনেক পরিশ্রম করেছেন, কিন্তু হঠাৎ করে আপনার সমস্ত প্রেরণা এবং আবেগ অদৃশ্য হয়ে যায়, আপনার হৃদয় খালি খালি লাগে। এই অসহায়তা এবং শূন্যতার অনুভূতি কর্মক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে এবং এমনকি আপনার আধ্যাত্মিক জীবনেও ঘটতে পারে। এটি একটি অন্তহীন খরার মতো মনে হয়। আজ আমরা সেই খরা সম্পর্কেই কথা বলতে যাচ্ছি। বাইবেলে ইসরায়েলের একটি গল্প বলা আছে, যেখানে তিন বছর ধরে বৃষ্টি হয়নি এবং ভূমি শুকিয়ে গিয়েছিল এবং জনশূন্য হয়ে পড়েছিল। এটি কেবল একটি আবহাওয়ার ঘটনা ছিল না, এটি ছিল একটি আধ্যাত্মিক খরা। ইসরায়েলের লোকেরা ঈশ্বরকে ত্যাগ করেছিল এবং বাল নামে একটি মিথ্যা দেবতাকে পূজা করছিল, যাকে বৃষ্টি এবং প্রাচুর্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হত। তাই ঈশ্বর তাদের দেখাতে চাইলেন যে বালে তাদের বিশ্বাস কতটা বৃথা এবং কে সত্যিকারের ঈশ্বর, যিনি সত্যিই বৃষ্টি নিয়ন্ত্রণ করেন, তা প্রমাণ করার জন্য তিনি একটি খরার অনুমতি দিলেন। আমাদের জীবনও একই রকম। কখনো কখনো এমন একটি সময় আসে যখন সবকিছু শুকনো বলে মনে হয়। এমন মুহূর্ত যখন আপনি যতই চেষ্টা করুন না কেন, পরিস্থিতি উন্নত হয় না এবং আপনি কোনো আশা দেখতে পান না। হয়তো আপনার জীবনও এখন এমন একটি শুষ্ক সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু এই খরা কেন আসে? এটা কি এই কারণে যে ঈশ্বর আমাদের ত্যাগ করেছেন? না। এই বেদনাদায়ক শুষ্ক সময়ের মধ্য দিয়ে ঈশ্বর আমাদের বলছেন, দেখো, এই পৃথিবীর যেসব জিনিসের উপর তোমরা নির্ভর করো, সেগুলো কতটা খালি। আমাকে ছাড়া অন্য কিছু দ্বারা তোমার হৃদয়কে নিয়ে যেতে দিও না। তাহলে এই খরা শেষ করার উপায় কি? ইসরায়েলের লোকেরা বৃষ্টি চাওয়ার জন্য তাদের মিথ্যা মূর্তির কাছে চিৎকার করছিল, কিন্তু কোনো লাভ হয়নি। যিনি সত্যিই বৃষ্টি আনতে পারতেন, তিনি ছিলেন একমাত্র এবং সত্যিকারের ঈশ্বর। এখানে আমাদের একটি খুব গুরুত্বপূর্ণ সত্য বুঝতে হবে। আমাদের জীবনের গভীর আধ্যাত্মিক খরা পাপ দিয়ে শুরু হয়। যে মুহূর্তে আমরা ঈশ্বরকে ত্যাগ করি, আমাদের আত্মা এমন একটি উদ্ভিদের মতো শুকিয়ে যায় যা জল ছাড়া বাঁচতে পারে না। একমাত্র বৃষ্টি যা এই আধ্যাত্মিক খরার অবসান ঘটাতে পারে, তা হল যীশু খ্রিস্ট। যিশু আমাদের সমস্ত পাপ বহন করেছিলেন এবং ক্রুশে তার রক্ত ছড়িয়েছিলেন। তার রক্ত আমাদের আত্মার শুষ্কতা পূরণ করে জীবনের ঝর্ণা হয়ে উঠেছে। ঠিক যেমন ইসরায়েলে খরা শেষ পর্যন্ত তাদের সত্যিকারের ঈশ্বরের সাথে দেখা করতে পরিচালিত করেছিল, তেমনি আমাদের জীবনের শুষ্ক সময়গুলিও আমাদের যিশুর দিকে পরিচালিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ পথ হয়ে ওঠে। যদি আপনি এখন আপনার জীবনে একটি খরা অনুভব করেন, তবে এটি একটি মূল্যবান লক্ষণ হতে পারে যে ঈশ্বর আপনাকে খুঁজছেন। এখন আপনি যেসব জিনিসের উপর নির্ভর করেন তা ছেড়ে দিন এবং যীশু খ্রিস্টের সাথে দেখা করুন, যিনি আমাদের আত্মাকে পুনরুদ্ধার করতে পারেন। তিনি একমাত্র ব্যক্তি যিনি আমাদের হৃদয়ে সত্যিকারের সন্তুষ্টি এবং শান্তি দিতে পারেন। যখন আপনি যিশুকে আপনার হৃদয়ে গ্রহণ করবেন, তখন জীবনের বৃষ্টি আপনার শুষ্ক জীবনে আবার পড়তে শুরু করবে।